বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন দুজন ব্যক্তি দেখা যাবে এখানে কমপক্ষে আমি বলতে পারি মিনিমাম পঞ্চাশ জন মানুষের প্রদর্শক কেমন আছেন সবাই প্রদর্শক আগে শুনতাম যে বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি দখলদারি সবকিছু হয় কিন্তু বাংলাদেশের মানুষ যে দেশ থেকে বিদেশে চলে গেছে এটা তো আমি আগে নাই এখন দেশে চাঁদাবাজি কি করব। দেশে দখলদারি কি করব। দেশে আর ওদের মন টেকে না বাংলাদেশের বাইরে তাও কি এমন একটা দেশে যায় টাকা ক্যামেরা দিছে ডোনাল্ড ট্রাম্পের কাছে যায় একটা ক্যামেরা দিছে তাও কি দুই এক টাকা নাকি উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশ এবং ভারত মিলা পঞ্চাশ মিলিয়ন ডলার মেরা দিচ্ছে প্রিয় দর্শক আমরা ভিডিওর মাধ্যমে শুনে আসি বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একই প্রশ্ন বাংলাদেশে যে সেখানে আমেরিকার একুশ মিলিয়ন ডলার কারা পেয়েছে এ নিয়ে রীতিমতো তোলপাড় ভারতের রাজনীতি যে একুশ মিলিয়ন ডলার কে পেয়েছে সরকার বলছে আমরা পাইনি তাহলে কে পেয়েছে বাংলাদেশেও এখন সেই প্রশ্ন যে উনত্রিশ মিলিয়ন ডলার রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য আমেরিকা অনুদান দিয়েছে যে এই অনুদান বাতিল করেছে ভবিষ্যতে আর এই ধরনের অনুদান আর দেওয়া হবে না কিন্তু ইতিমধ্যে যে দেওয়া হয়েছে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন আর ভারতে একুশ মিলিয়ন এটা কারা পেয়েছে ঢাকা পোস্টের একটা রিপোর্ট এই বিষয় নিয়ে সেখানে বলা হচ্ছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি গত ষোলোই ফেব্রুয়ারি জানায় বাংলাদেশের জন্য ইউএসএইডির এই সহায়তা বাতিল করা হয়েছে তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট করা হয়নি বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া নিয়ে মুখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে কোন সেই সংস্থা যেটির নাম কেউ কোনোদিন শোনেন তারা চেক পেয়েছে আপনারা ভাবতে পারেন আপনার ছোট সংস্থা আছে আপনি এখানে দশ হাজার পান ওইখানে এক লাখ পান আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে বাংলাদেশকে দেওয়ার জন্য ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন আমি মনে করি তারা খুব খুশি তারা খুবই ধনী কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে খুবই ইঙ্গিতপূর্ণ কথা যে মাত্র দুইজনের একটা প্রতিষ্ঠান সেখানে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে যুক্তরাষ্ট্র থেকে এবং বলা হচ্ছে যে এই দুইজন আহ খুব ধনী এই টাকা পেয়ে এবং কয়েকদিন পর তাদের ম্যাগাজিনে তারা তাদের ছবি প্রকাশ হবে মহান ব্যক্তি হওয়ার জন্য ট্রাম্প বলছেন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডলকে এটির মানে কি আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী কি রাজনৈতিক ব্যবস্থাও শক্তিশালী যদি এটা হয় সেটাও বা কিভাবে রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য এছাড়া ভারতে ভোটদানে উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আর একুশ মিলিয়ন ডলার যাচ্ছে আমার বন্ধু নরেন্দ্র মোদীর কাছে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী মোদীকে আমার বন্ধু বলছেন হ্যাঁ মোটামুটি অনেক চরিত্রের মিল আছে ট্রাম্পের সঙ্গে কিন্তু শুল্কে তো কোনো ছাড় দিল না যেটা বলছে ট্রাম্প যে বন্ধুত্বের সাথে শুল্ক ছাড়ার কোনো সম্পর্ক নেই বন্ধুত্ব হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে আর শুল্ক হচ্ছে রাষ্ট্র পর্যায়ে বা জনগণের পর্যায়ে মার্কিন জনগণ এটার ন্যায্য হিসাব বুঝে নেবে যে এই বাণিজ্য ঘাটতি চলবে না যাই হোক সেটা অন্য আলোচনা আমরা ভারতের জন্য একুশ মিলিয়ন ডলার দিচ্ছি আমাদের ব্যাপারে কি বলবেন আমিও ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি চাই এদিকে বাংলাদেশে মানে বেশ তাচ্ছিল্য করে বলছেন যে আমিও তো আমার ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি চাই ভারতে আমরা টাকা দেবো এটা তার প্রশ্ন এদিকে বাংলাদেশের কোন যুক্তরাষ্ট্রের কাছ থেকে উনত্রিশ ডলার পেয়েছে স্পষ্ট নয় তবে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে দাবি করে ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি তারা বলেছে দুই হাজার বাইশ সালে বাংলাদেশকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয় যেগুলো প্রথমে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে আমার ভোট আমার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় ইউএস এআইডি এই সহায়টা দেয় বলে দাবি করে সংবাদ মাধ্যম যাই হোক এটা বোঝা যাচ্ছে যে কোনো না কোনো এনজিও কে হয়তো দিয়েছে তো এখন এই বিষয়টা যেভাবে প্রকাশ করা হচ্ছে চিত্রিত করা হচ্ছে সেটা নিশ্চয়ই বাংলাদেশে যখন নাকি সেই এনজিও না ব্যক্তির নাম প্রকাশ পাবে এটা বাংলাদেশেও একটা ঝড় বইবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই দর্শক ভালো থাকবেন আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের মেজাজ খারাপ ভাই ডোনাল্ড ট্রাম্পের মেজাজ খারাপ আরে কি যে হইব ডোনাল্ড ট্রাম্প সাহেব বাংলাদেশ ইন্ডিয়া থেকে পারতেছে না ডোনাল্ড ট্রাম্প সাহেব যত চেষ্টা করতেছে ট্রাম্প যত চেষ্টা করতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার বিভিন্ন ইস্যু থেকে বেরোয়ার জন্য কিছুতেই পারতেছে না তো গতকাল শুক্রবার দিন আমেরিকার কোন জায়গায় আমেরিকার যে গভর্নর গুলো আছে না ওই আমেরিকা তো পঞ্চাশ অঙ্গ রাজ্য তো পঞ্চাশ অঙ্গ রাজ্যে পঞ্চাশ জন নিয়ে বিশাল এক মিটিং করছে ডোনাল্ড ট্রাম্প বিশাল একটা মিটিং করছে হাই হ্যালো বলার জন্য কেমনে চলতেছে তোমাকে দিনকাল এই সেই ইত্যাদি ইত্যাদি তো এখন সেখানে বক্তব্য থেকে ট্রাম্প সাহেব কান্নাকাটি করল অনেক দেখে আসলে আমার মনে কষ্ট লাগছে যে সত্যি এই কিন্তু আসলে দেশপ্রেমছেন সে কানতে কানতে বলতেছে যে বাংলাদেশে সে কিছুদিন আগে সে দেয়নি মানে আগের সরকার বাইরের সরকার দিচ্ছে বাংলাদেশকে প্রায় উনত্রিশ মিলিয়ন ডলার দিচ্ছে বাংলাদেশকে দিছে উনত্রিশ মিলিয়ন ডলার আর ইন্ডিয়াকে দিছে হলো একুশ মিলিয়ন ডলার তো দিছে ভালো কথা তারা বড়ক মানুষ আমেরিকা বলল মানুষ বাংলাদেশে পয়সা দেবে ইন্ডিয়ানের পয়সা দেবে সোমালিয়া পয়সা দেবে তো ভালো আমরা খেয়ে তো ভালো আছে দুইটা ডাল চাল ডাল ভাত খেয়ে আমরা ভালো আছে পয়সা দিয়ে না তাই না আমাকে মুরব্বি না বস না তো মুরব্বী তো দেখে দেখে না রাখলে তো আমরা মুরব্বী কি লেগে এটা তো একটা প্রশ্ন তো এখন ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে দেখো ভাই টাকা দিছি ভালো কথা এই টাকাটা যদি ঠিক কাজে লাগতো তাহলে এক কথা ছিল সে কান্তে কান্তে বলতেছে এমন এক জায়গায় এই টাকা গেলে ঢালছে আমেরিকার সরকার ইউএস এইট ইউনাইটেড স্টেট এইট ইউএস

যাওয়ার কয়েক মাস আগে এই যে ভারতের নির্বাচন হয়তো মোদী সাহেব ক্ষমতায় আসলে তো এখন যে ঘটনা ঘটছে সেটা হলো ওই ভারতীয়দের ভোটার কেন্দ্রে আনার জন্য ভারতীয় নাগরিকদের জনগণকে ভোটার কেন্দ্রে আনার জন্য একুশ মিলিয়ন ডলার দিছে ভোটার দিকে না আপনার কথা ভোটার দিকে ভোট কেন্দ্রে আনার জন্য একুশ মিলিয়ন ডলার খরচ করছে তো ভুটটা ফেটে যেতেছে ট্রাম্পের এইগুলো শুনে মানে বলতে গিয়ে ট্রাম্পের ভুকটা ফেটে যেতেছে এইগুলো এখানে দ্বিতীয় কথা হলো বাংলাদেশের রাজনীতির উন্নয়নের জন্য মানে রাজনৈতিক নেতা নেত্রীরা যাতে মিথ্যা কথা না বলে চুরি বাজ না করে হক হালালি কথাবার্তা করে মানুষের হক আদায় করে তারপরে ঠিকঠাক মধ্যে দেশ শাসন করে তাদের ক্যারেক্টার যাদের ঠিক করে বুঝছেন তারা যাতে উল্টাপাল্টা জায়গাটাকে টাইগা না গিয়ে টিডিও যে গোপন ভিডিও আছে না ওই যে অনেক সময় দেখা যায় কে জান পায়জামা খুলতেছে কে লুঙ্গি উঠেছে এই ধরনের মাঝে মাঝে গোপন ভিডিও ফার্স্ট হয়ে যায় না কিন্তু খারাপ খারাপ এগুলো রাজনীতিবিদ এগুলো করে খারাপ না এগুলো যাতে তারা না করে তাদের চরিত্র সংশোধন করার জন্য তারা যাতে মিথ্যা কথা না বলে এগুলো সংশোধন করার জন্য বলছে উনত্রিশ মিলিয়ন ডলার এখন ডলার ট্রাম্প কানতে বলতেছে এই যে উনত্রিশ মিলিয়ন ডলার আমি বাংলাদেশে দিলাম ওর দেশের রাজনীতিবিদরা একাম করে কিনা কোনো জায়গায় গিয়ে কোনো ঘরে গিয়া তারপরে মিথ্যা কথা কয় কিনা চুরি বাটমারি করে কিনা অর্থলট করে কিনা করপশন করে কিনা এতে ভাই আমাদের কি যায় আসে এতে আমেরিকান সরকার কি যাচ্ছে আমি কেন লাগা পয়সা দেব ওদেরকে তারপর একটা দুটো টাকা দেয় 20 মিলিয়ন ডলার সেই 20 মিলিয়ন ডলার দিছে বাংলাদেশের একটা প্রতিষ্ঠানকে সেই প্রতিষ্ঠানে বলে মাত্র দুইজন লোক কাজ করে এবং হয়তো সেই প্রতিষ্ঠানের মাধ্যমে শাখা প্রশাখায় হয়তো আরো কিছু আছে তো তারা হয়তো এই পয়সাটা ভাগ বাটার করে নিয়েছে 21 মিলিয়ন ডলারে বাংলাদেশি টাকা কত হয় কঠিন প্রশ্ন আপনি অনেকে বলেন না যে জজ ভাই ভিডিও করার আগে স্টাডি করে আসেন না কথাটা সত্যি ভাই ভিডিও করতে আসার সময় যদি স্টাডি করে আসি তাহলে ভিডিও করা হবে না আমার হাতে সময় নাই তো তো স্টাডিতে থেকে যাবে ভিডিও করা হবে না যে আমি ভিডিও করি স্টাডিটা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে দিই স্টাডিটা আপনি করে নেবেন এই যে কুশ মিলন মুহূর্তে বলেছিল কত কোটি যদি স্টাডি করে দেন তাহলে জানতাম আমার মনে হয় কুশমিলনী কুটি হয় যদি ভুল হয় কমেন্টে সঠিক অঙ্কটা জানিয়ে দেন আপনারা তো এখন এই সব ফা কেমন দিচ্ছে এখন ডোনাল্ড ট্রাম্প তখন তো কান ছিল বুঝতে মনটা খারাপ মনটা খারাপ এত টাকা দিতেছে চারশো ছিয়াশি মিলিয়ন ডলার প্রায় হাফ অফ বিলিয়ন ডলার চারশো ছিয়াশি মিলিয়ন ডলার হাফ বিলিয়ন ডলার গত এক বছর ইউএস এর বিভিন্ন দেশে দেখা খাত্র হিসাবে এই পয়সা গুলো দিয়েছে কোনো দেশের ভোট কেন্দ্র আনার জন্য কোনো দেশের রাজনীতিবিদদের চরিত্র ঠিকঠাক করার জন্য এটা কি আমেরিকা সরকারের কাজ এর জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পরা ঘুপ দিতে বসার পরপরে আমাদের ইলন মাস্ক ভাইয়া আছে না ইলন মাস ভাইয়া বুঝে টাসলার সি ইলন মাস ভাইয়া ইলন মাস্ক ভাইয়ার প্রদান করে উনি কিন্তু ওই ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি কি বলে

সেইটা সংশোধন করার জন্য তাদের চরিত্র ঠিক করার জন্য আমার সরকার আমেরিকার খায়দা বাইরে কোনো কাজ নেই এত মিলিয়ন মিলিয়ন ডলার চারশো ছিয়াশি মিলিয়ন ডলার বেহুদা গামে গিয়ে খরচ করছে তো এখন ভারত এটা নিয়ে কিন্তু তোলপা ভারতে কংগ্রেস আছে এত রাস্তায় একেবারে লুঙ্গি উঠে নামছে তো লুঙ্গি পারে না কি করে ভারতের লোকের কি পারে কি পারেন না আমরা তো লুঙ্গি বলি ভাই আমরা লুঙ্গি ভাই আপনি কি বলে প্যান্ট তো আপনাদের জাতীয় পশুটা পাজামি মনে হবে তো যাই হাই হোক আপনার পাইজামা উঠে আপনার নয়াদিল্লিতে লাগছে মোদীর বিরোধী এই এখন উনত্রিশ মিলিয়ন ডলার গেছে মোদীর সরকার হাত উঠে দিতে না ভাই আমি তোকে পাইনি এই উনত্রিশ মিলিয়ন ডলার কে পেয়েছে এটা গিয়ে দেখো এটা তো আমি পাইনি আমার আমি পাইনি তারপরে আমার সরকারই পাইনি আমার সরকার যদি আমি তো সরকার প্রধান আমি তো জানি আমি তো জানি না তো এখন তোমরা কে পাই আমি খুঁজে কারণ কেউ স্বীকার করতে না ভারতের উনত্রিশ মিলিয়ন ডলার কে পেয়েছে আর বাংলাদেশ এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি ঘটনা করেছিল ষোলো তারিখে তারা চেক পেয়েছে বাংলাদেশের কে উনত্রিশ মিলিয়ন ডলার আর ডোনাল্ড ট্রাম্প এটা প্রকাশ করেছিল গতকাল শুক্রবার একুশ তারিখে মানে আমি যখন ভিডিওটা করতেছি মাত্র বারো চোদ্দ ঘন্টা আগে তো এখনো পর্যন্ত দুধ কা দুধ পানি হয়নি কে এই উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে কেই সৌভাগ্যবান লটারির মাধ্যমে ট্রাম্পের উনত্রিশ মিলিয়ন ডলার খেয়ে ভালাইছে তো সেটা দেখার জন্য ভাই আমি আমি মানে মানে অস্থির হয়ে গেছে আমি মানে চারিদিকে পত্রপত্রিকা খুঁজে গুগল টুগল খুঁজে আমি গুগল গরম করে ভালাইছি বুঝছেন আমি গুগলে খুঁজে গুগল গরম করে যে কে এই লোক রাতারাতি একুশ মিলিয়ন ডলার পেয়ে কুটিপুটি কোটিপতি হয়ে গেছে এবং এই লোক একুশ মিলিয়ন ডলার পেয়ে রাজনীতিবিদদের চরিত্র সংশোধন করছে সেটাও আমরা দেখতে চাই তো এখন হ্যাঁ একটা জিনিস আমার কাছে মনে হয়েছে পাঁচই আগস্ট আপা চলে যাওয়ার পরে

তারা এটাকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণে রাখতে পারছে যে আইন শৃঙ্খলা যা কিছু আছে তা আগে যা ছিল তো ছিল মোটামুটি আমাদের আপা মানে আপা চলে যাওয়ার পর একেবারে সপ্ত সাতটা নাশ হয়ে গে সপ্তাহ সাতটা নাশ হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের এই পয়সাগুলো কাজে লাগছে তো যারা যারা এই পয়সা খাইছে তারা তো তো মনে হয় কিছু এক্সট্রা পুষ্টি পাইছে নিউট্রিশন বুঝছেন গাছ কিছু এক্সট্রা পুষ্টি পাইছে যদি রাজনীতি রাজনীতিবিদদের পিছনে যদি খরচ করে থাকে তাহলে তার কিছু এক্সট্রা পুষ্টি তার এক্সট্রা কিছু পুষ্টি পাইছে সেই পুষ্টি পাই ইন কামগুলো এখন বাংলাদেশে করতেছে ভালোর ভালো তো কোনো কিছু হয়নি তো আমি তো দেখতেছি খালি লুট তারা আন্দোলন গ্যান্জাম এই সেই ছিলছিলে কাটাকারি আরে ধরো আরে মারো এই করো সেই করো এই একটা কুত্তার মতো কামড়াকামি শুরু হয়ে গেছে চারদিকে ক্ষমতাকে কেন্দ্র করে তো যাই হোক ভাই আজকে আপার ব্যাপারে নয় কোনো নিউজ আপনাদের জন্য নাই আপার জন্য নয় কোনো নিউজ আপাতত আপনাদের কাছে নাই আমার কাছে নাই তবে আপা সময় তো ঘনাইতে নিউজ আমরা একটা পাবো তো মোদি রে দেখলাম ইস্যের সাথে সম্ভবত জরুরি মিটিং এবার খুব শীঘ্রই আমাদের ইউনি সাহেবের সাথে এরকম একটা কথাবার্তা চলতেছে হয়তো দিয়ে এক সপ্তাহ মিথ্যা ঘটনা ঘটবে তো যদি ইউনিস সাহেবের সাথে যদি মোদি সাহেব সেই মিটিংটা হয়ে যায় তো সম্ভবত এই প্রসঙ্গে তাদের জরুরি মিটিং হবে দুই দেশের সম্পর্ক প্লাস আপাকে ফিরিয়ে আনার ব্যাপারে হয়তো আমাদের ইউনি সাহেব একটা অগ্রিমেন্টে আসতেও পারে যে না ঠিক আছে আমাদের দেশে না গেছে চলে গেছে আর আপার গায়ে হাত দেওয়ার মতো ক্ষমতা অন্তত ইউনি সাহেবের নাই আপার একটা চুল চুল কিংবা কি বলে আর চুলকে হিন্দি কি বলে চুল মাথা চুলকে হিন্দিতে কি বলে মুগ্ধ করে জানেন আপার একটা চুল ও চিনতে না ইউনিট সরকার বাংলাদেশে যদি আসে আবার একটা চুলও ছিটতে পাবেন এখন তো ভারত আছে চুল তো ছিটতে পারবি না যদি বাংলাদেশে আসে তারপর একটা চুলও ছিটতে পারবেন এই চুল ছেড়া ছিলের মতো অবস্থা এই সরকারের অন্তত আরে ভাই আমরা যদি দুই চার হাজার লোক যদি গুলিস্তারে মরে গে জোর একটা কাশি বুঝছেন আমরা দুই চার হাজার লোক গিয়ে যদি গুলিস্তানের মোড় এখানে জোরে একটা কাশি দেয় এই সাহেবের সরকার হলে এই অবস্থা ওই সাথে সাথে পেরে যাবে বুঝছেন সাথে সাথে পেরে যাবে এটা আমার কথা না বিভিন্ন রাজনীতিবিদ বিভিন্ন জায়গায় এই কথাই বুঝতে পারছে যে দুর্বল সরকার বাংলাদেশ আর আসেনি জোরে যদি সবগুলো রাজনৈতিক দল আছে না সব যতগুলো রাজনৈতিক দল আছে জোরে একটা কাশি যদি যায় না রামদমন করতে পারে জোরে একটা কাশি দিলে সব পেরে যাবে এই এই অবস্থা তাই এই সরকার যে আমাদের আপার বিচার করার জন্য তো যাই হোক হয়তো শান্তি সুশৃঙ্খল ভাবে যাতে হয় তো এটাই মনে হয় মিটিং হবে ইউনি সাহেবের সাথে যে ঠিক আছে আপাকে নিয়ে যান আপনার আমাদের আপাকে নিয়ে যান মানে আমাদের আপাকে বাংলাদেশে নিয়ে যান তারপরে কি বলেন বেশি একটা জোর জবস্তি করেন না হালকার উপরে একটু হালকার উপরে ঝাপটা লাগাই বিচারটি তার আছে না হালকার উপরে ঝাপটা নেওয়া গেছে বিচারটি তারা আছে দেখা কি আর বিচার এই ইত্যাদি যে সব অভিযোগ আছে হাইকোর্ট দেখবেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট হাইকোর্ট দেখবেন এ হাইকোর্ট সুপ্রিম কোর্টে কে চলবে দশ বছর আর এত জিনিস আমাদের আপা বাঁচবে দলবদলে যদি কে চলে আপাত যদি নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনে পাশ হয় তো প্রধানমন্ত্রী থাকবে কেস কেসের মতো চলে তাতে কি হয়েছে ওইটা উইক হইতে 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 কেস উইক হইতে হইতে একসময় এমনি মেরে আর আপাত দশ বছর বাদবে আর দশ বছর আমি বা তুমি নেই সন্দেহ আর আপাত বদলের কথা তোলো ভাই এই অবস্থা তো যাই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ আর সেই ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন যেখানে একুশ মিলিয়ন ডলার ট্রাম্পে খেয়াল আছেন বিচার করবো ট্রাম কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়েছে যে আমার একুশ মিলিয়ন ডলার সরি বাংলাদেশে একুশ মিলিয়ন ডলার উনত্রিশ মিলিয়ন ডলার তো ট্রাম্প আল্লাহর কাছে বিচার দিয়েছে যে আমার উনত্রিশ মিলিয়ন ডলার তারা যারা খাইছো আমার উনত্রিশ মিলিয়ন ডলার তারা যারা খাইছে চাল্লাতে তাদের বিচার করবো বুঝছেন আমরা সেই লোকটা দেখার অপেক্ষা আছে সেই ব্যক্তিটা কে বাংলাদেশে অনেকে তো কাকানি করতেছে আবার ইউনিসা তো বিশাল বড় বেঞ্জ টেন আছে না ইউনিসেফে কিন্তু বিশাল বড় বড় টেন আছে আবার ওদিক থেকে আবার কেউ খেয়ে খেয়ে ভালো কিনা তো ভাই এক আগ্রহ আছে সবার আগ্রহ কিন্তু এখন ওদিক যেহেতু ইউনিসের সরকার প্রধান আর উনত্রিশ মিলিয়ন ডলার আমেরিকার ট্রাম্পের উনত্রিশ মিলিয়ন ডলার খেয়ে ভালো এরকম বাপ বাপ মা কা লাল বুঝছেন কমই আছে বাংলাদেশে এরকম মাকা লাল কমিয়ে আছে বাংলাদেশে ট্রাম্পের উনত্রিশ মিলিয়ন ডলার খেয়ে ভালো তো ওরকম ক্ষমতা তো না এটা সম্ভব না তো সবাই তো কান করতেছে শুনলাম ইউনিশের অনেক ভালো